আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আজকের ভিডিওতে দেখব যে সূচক যেহেতু পজিটিভ এবং কতটুকু আশা সূচক আমাদেরকে দিচ্ছে, আমরা কতটুকু আশাবাদী হব এবং সূচক কোন পর্যন্ত গেলে আমরা যে আশাবাদী হচ্ছি সেই আশাটা বাস্তবায়িত হবে, এটা দেখার চেষ্টা করব। এবং যে স্টকগুলো আজকে সূচকে পজিটিভ ভূমিকা রেখেছে সেগুলি দেখব, সেগুলির কোন কোন সেক্টরের সেটা আমরা দেখব। তাহলে যদি এখানে মাল্টিপল সেক্টর পজিটিভ থাকে এবং সেই সেক্টরের স্টকগুলো যদি সূচকে পজিটিভ ভূমিকা রাখে পনেরো থেকে বিশটার ভিতরে, তাহলে বুঝবো যে সেক্টরগুলি সম্মিলিতভাবে সূচকে পজিটিভ অবদান রেখেছে, তাহলে মার্কেট ভালোর দিকে যাবে, এরকম একটা আন্দাজ করা যাবে বা এরকম একটা বিশ্লেষণ করা যাবে। আর আজকে যে সকল স্টক সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেই স্টকগুলি প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা দেখবো এবং সেগুলোরও সেক্টর কোন কোন সেক্টরের সেগুলি সেক্টর দেখা সম্ভব হবে না, সেটা জাস্ট আমরা স্টক বললেই তো বুঝে যাব যে এটা এই সেক্টরের। তাহলে এটা আমরা একটা মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আজকে করার চেষ্টা করব আজকের ভিডিওতে, এবং সূচক কি অবস্থায় আছে সেটা তো দেখবই। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে তিনশো সত্তর কোটি টাকার মতো, সূচক বেড়েছে প্রায় বিশ পয়েন্টের মতো, সূচকের অবস্থান চার হাজার নয়শো ছেষট্টি দশমিক পাঁচ একে। আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে একশো একাত্তরটির, দর কমেছে একশো উনত্রিশটির এবং দর অপরিবর্তিত আছে সাতাশিটির। আজকেও বেশ কিছু স্টক হল্টেড ছিল, সেগুলি আপনারা দেখে নিয়েন, সেটা বলে আর আমি সময় নষ্ট করতে চাই না। আজকে গেইনারের তালিকায় এক নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, তিন নম্বরে টেক্সটাইল সেক্টর। টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে টার্নওভারের তালিকায় এক নম্বরে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর, তিন নম্বরে টেক্সটাইল সেক্টর। আজকে গেইনারের তালিকা এবং টার্নওভারের তালিকায় এক দুই তিন এই ক্রমটা ঠিক আছে। তাহলে তিনটা সেক্টর আজকে এক দুই তিন গেইনারের তালিকায় এক নম্বরে এবং টার্নওভারের তালিকায় এক নম্বরে। তাহলে এই সেক্টরের স্টকগুলি আজকে সূচকে পজিটিভ অবদান রাখার সম্ভাবনা বেশি। এখন আমরা দেখি যে আসলে বাস্তবে কি ঘটেছে। দেখেন আজকে পজিটিভ ভূমিকা রেখেছে কিন্তু স্কয়ার ফার্মা, এসিআই, রেনাটা, তার মানে এই তিনটাই ফার্মাসিউটিক্যাল সেক্টরের। এরপরে জিপি টেলিকমিউনিকেশন সেক্টরের, এরপরে ইবিএল ব্যাংক সেক্টর, লিন্ডেবিডি এটা সম্ভবত মিসেলেনিয়াস সেক্টরের, বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের। এরপরে bat B C, M J L B D, fuel and power, Jamuna oil, Khan brothers, one bank P L C, national insurance, Olympic, R A K ceramic, Robi, মেঘনা পেট্রোলিয়াম, এসিআই ফর্মুলা। বিভিন্ন সেক্টরের স্টকই আমরা এখানে দেখলাম। তবে সবচেয়ে বেশি অবদান সূচকে যেগুলি রেখেছে সেগুলি হচ্ছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, এবং জিপিইউ যেহেতু পজিটিভ ভূমিকা রেখেছে, রবিও পজিটিভ ভূমিকা, টেলিকমিউনিকেশন সেক্টরেরও পজিটিভ ভূমিকা আমরা দেখলাম। এবার নেগেটিভ ভূমিকা কোনগুলা রেখেছে সেটা যদি আমরা একটু দেখি, তাহলে আজকে দেখেন ব্যাংক সেক্টর কিন্তু negative. Islami bank, BRAC bank, U C B, city bank, Al Arafah bank, Beacon pharma, Mercantile bank, Uttara bank, N T C, Dhaka bank. এই দশ বারোটা স্টকের যে নাম আমি বললাম এগুলোর ভিতরে দুই তিনটা বাদে বাকি সবই ব্যাংক। তাহলে ব্যাংক সেক্টর আজকে সূচকে কোনো পজিটিভ ভূমিকা রাখতে পারেনি, তবুও সূচক আজকে পজিটিভ। মাল্টিপল সেক্টর সূচকে আজকে পজিটিভ ভূমিকা রেখেছে। ব্যাংক সেক্টর বিগ ফান্ডামেন্টাল ভিত্তির স্টক যে সেক্টরে সেগুলি আজকে নেগেটিভ ভূমিকা রাখার পরেও সূচককে নেগেটিভ করতে পারেনি, এটা বেশ ভালো একটা ব্যাপার। তাহলে এখন আমরা দেখি যে আসলে সূচক কি অবস্থায় আছে, কতটুকু গেলে আমরা আশাবাদী হব। গত কয়েকদিন আগে সূচকের আমি একটা ভিডিও দিয়েছিলাম, সূচকের একটা বিশ্লেষণ করেছিলাম। আমি বলেছিলাম যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্নে ইন্ডেক্স এবং এটা ব্রেকআউট হয়েছে, কোন জায়গায় গেলে আমরা বুঝবো যে এটা সফল এবং পাঁচ হাজার চারশো পর্যন্ত যাবে। সেখানে এক ভাই কমেন্ট করেছেন যে আপনার এই ভিডিওটা আপনি ডিলিট করেন না, এটা রাখেন, কতদিনে মার্কেট পাঁচ হাজার চারশোতে যায় সেটা আমরা দেখব। উনি সম্ভবত নেগেটিভ, হতাশ যে মার্কেট সেখানে যাবে না, কিন্তু আমি ভিডিওতে যে মেসেজটা দিয়েছিলাম আমার মনে হয় যে আপনি সেই মেসেজটা বুঝতে পারেননি। আমি বলেছিলাম যে মার্কেট নেগেটিভ থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে, যেদিন বলেছি পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে তারপর থেকে দুই দিন পজিটিভ, যেটাই যতটুকুই থাকুক পজিটিভ। এখন আমি বলেছিলাম যে গত আট জানুয়ারি সূচকের যে ক্লোজিং ছিল অথবা হাই ছিল, আমি হাইটাকে না ধরে ক্লোজিংটার ব্রেকআউটের কথা বলেছিলাম, সেটা হচ্ছে চার হাজার নয়শো আটানব্বই। আর যদি হাই যেটা ছিল সেটা যদি হয় তাহলে পাঁচ হাজার বারো। পাঁচ হাজার থেকে পাঁচ হাজার বারোর উপরে সূচক যদি এখান থেকে ক্লোজিং দিতে পারে তাহলে সূচক পাঁচ হাজার চারশো পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। কিন্তু যদি তার উপরে না যেতে পারে তাহলে সেখান থেকে সূচক আবারও কারেকশনে আসতে পারে। তবে আরো আমি বলেছিলাম যে সেইখানে যেতে হলে কি লাগবে, আমি বলেছিলাম যে সেখানে যেতে হলে এর আগে যখন সেই সব জায়গায় মার্কেট গিয়েছিল সে সময় সাড়ে সাতশো থেকে আটশো কোটি টাকা ভলিউম মার্কেট পেয়েছিল, তাহলে এখন সেখানে যেতে হলে ভলিউমটা যদি বাড়ে তাহলে সেদিকে যাবে। এখন ভলিউম চারশো কোটি টাকাই পাচ্ছে না, তাহলে সেখানে যাবে এটা আমরা কিভাবে বলি? ভলিউমের সাথে সম্পর্কিত মার্কেটের উপরে যাওয়ার এবং বড় বড় বিনিয়োগকারীদের আস্থা মার্কেটের প্রতি যদি ফিরে আসে তাহলে সূচক কিন্তু পাঁচ হাজার চারশো কেন আরো অনেক উপরে যেতে আমরা দেখব। তবে মার্কেটের প্রতি আস্থা আসতে হবে এবং ভলিউমটা বাড়তে হবে, বিভিন্ন সেক্টর অল্টারনেটিভলি চলতে হবে, তাহলে সূচক নিচে আসবে না, সামান্য কারেকশন হলেও স্বাভাবিক কারেকশন, স্বাভাবিক প্রক্রিয়ায় আবার উপরের দিকে উঠে যাবে। কিন্তু সেরকম মার্কেট আমরা দেখছি না। একটানা মার্কেট উঠে যায় তখন খুব একটা লাভ করা যায় না, আবার নিচে নেমে যায় তখন যতটুকুই বা লাভ হয় তার থেকে অনেক বেশি লসে পড়তে হয়। এরকম অবস্থায় মার্কেটে এখন দেখা যাচ্ছে। মার্কেট উপরে যাওয়ার ক্ষেত্রে দেশীয় যেরকম রাজনৈতিক স্থিতিশীলতা দরকার আছে, বৈশ্বিক রাজনৈতিক স্থিতিশীলতাও কিন্তু দরকার আছে। বৈশ্বিক অর্থনীতি, দেশীয় অর্থনীতি, এই বিষয়গুলি কিন্তু মাথায় রাখতেই হবে। যারা এটা বিশ্বাস করেন না তারা স্টক মার্কেটে আসেন না, আর যারা বিশ্বাস করেন তারা ভিডিওটা দেখেন এবং স্টক মার্কেটে আসেন। ইরানকে নিয়ে যুক্তরাষ্ট্র যে খেলা শুরু করেছে, ভেনিজুয়েলাকে নিয়ে যেটা হলো, তারপরেই ইরানকে নিয়ে শুরু হয়েছে, এইটা বৈশ্বিক অস্থিরতার একটা প্রধান কারণ। উভয় দেশই সামরিকভাবে তারা নিজেদের শক্তির জানান দিচ্ছে, নিজেদের শক্তিমত্তা প্রকাশ করার চেষ্টা করছে, মানে সংবাদ মাধ্যমের ভিতরে মানে শব্দ বোমা যেটা কথা দ্বারা, এবং নিজেদের নিরাপত্তাও জোরদার করছে। এর মানে কি, যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে, এই আভাসটা পাওয়া যাচ্ছে। এর আগেও ইরান, ইসরায়েল, আমেরিকার একটা যুদ্ধ হয়েছে, আপনারা জানেন। আবারও হয়তো সেরকম শুরু হতে পারে। তবে কোনো যুদ্ধই দীর্ঘমেয়াদী হয় না, সেটা থেমে যায়। কিন্তু যুদ্ধ যদি শুরু হয় এবার খুব সহজে থামবে বলে আমার মনে হয় না, কারণ যেহেতু আমেরিকার যে আগ্রাসন বা আগ্রাসী মনোভাব দেখা যাচ্ছে, ওইদিকে গ্রিনল্যান্ড দখল করবে এরকম বলে ফেলেছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে স্ত্রী সহ তুলে নিয়ে গেছে ডোনাল্ড ট্রাম্প, নিজেকে সে দেশের প্রেসিডেন্ট ঘোষণা করেছে, এরকম দেখলাম একটা ফটো কার্ডে, কতদূর সত্য আমি জানি না। যদিও বৈশ্বিক মার্কেটের সাথে আমাদের মার্কেটের তুলনা চলে না, কিন্তু আপনারা দেখবেন যে বিশ্ব অর্থনীতি, রাজনীতি যদি স্থিতিশীল না থাকে, বিভিন্ন দেশের স্টক মার্কেটেই তার নেতিবাচক প্রভাব পড়ে। আমরাও তার বাইরে যেতে পারবো না, যদিও আমাদের স্টক মার্কেটের তুলনা অন্যদের সাথে চলবে না। তবুও ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, কোনো কারণে যদি তাদের বন্ধ করে দিতে হয়, তাহলে বিশ্বের সমগ্র তেল পরিবহনের টোয়েন্টি পার্সেন্ট বাধাগ্রস্ত হবে, অর্থাৎ পাঁচ ভাগের এক ভাগ, মানে এক পঞ্চমাংশ তেল ওই হরমুজ প্রণালী দিয়ে যায়, যেটা ইরানের নিয়ন্ত্রণাধীন। ইরান যদি সেখানে হস্তক্ষেপ করে এবং সেই পথটা বন্ধ করে দেয়, তাহলে জ্বালানির একটা অস্থিতিশীল পরিবেশ, বিশ্বব্যাপী জ্বালানি সংকট তৈরি হয়ে যেতে পারে। বিশেষ করে যে সকল দেশ ওই পথে জ্বালানি নেয় তাদের একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। যদি আমাদের দেশ সেখান থেকে নিয়ে থাকে, আমাদের দেশেও জ্বালানি সংকট তৈরি হবে যদি সেটা বন্ধ হয়, তাহলে তার প্রভাব স্টক মার্কেটে পড়তে বাধ্য। তাহলে এই বিষয়গুলি যদি পজিটিভ হয়ে না যায়, স্থিতিশীল হয়ে না যায়, তাহলে শঙ্কা কিন্তু থাকছেই, যে কারণে বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসছে না। যারা মনে করে যে বড় বিনিয়োগকারীরা হুইমজিক্যালি মার্কেটকে উপরে তুলে, এটা বোকার রাজ্যে আছেন যদি এরকম ভাবেন কেউ। তাদের অনেক ভালো, আমাদের থেকেও চৌকস অ্যানালিস্ট তাদের আছে, তারা এ্যানালাইসিস করেই একটা স্টক নার্সিং করে করেই সেটাকে তারা প্লে করায়, এবং যখন অনেক উপরে উঠে যায় তখন আমরা সেটা চোখে দেখতে পাই, তখন আমরা সেখানে এন্ট্রি নেই। কিন্তু হুইমজিক্যালি তারা কিন্তু কোনো স্টককে প্লে করান না, এটা মনে রাখবেন। আজকে ডিএস শরিয়া ইন্ডেক্স, dsex এবং ডিএস থার্টি ইন্ডেক্স সবই কিন্তু পজিটিভ। সবচেয়ে বেশি টার্নওভার হওয়া স্টকগুলোর মধ্যে এই যে আজকে দেখেন যে এসিআই সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে। আমি গতকাল বলেছিলাম যে এসিআই যদি এই তেরো টাকা দুইশো তেরো টাকার উপরে ব্রেকআউট করে না যেতে পারে তাহলে আবারও কারেকশনে আসতে পারে। দুইশো বারো টাকা দশ পয়সায় আজকে ক্লোজিং হয়েছে এসিআই। এখনো এসিআই নিয়ে নতুন কথা নাই। তারপরে স্কয়ার ফার্মা নিয়েও বলেছিলাম যে এটা যতটুকু পড়েছিল এর ডিভিডেন্ড সমন্বয়ের পরে ততটুকু আবার রিকভার করার চেষ্টা করছে। এরপরে সিটি ব্যাংক, সিটি ব্যাংক বলেছিলাম যে এরকম রাউন্ড বটম ক্রিয়েট করতে যাচ্ছে, যে যারা ভিডিওটা দেখেছেন তারা জানেন। ওরিয়ন ইনফিউশন সেটাও বলেছিলাম। এরপরে আজকে ডোমিনেজ স্টিল এখানে ঢুকে গেছে, অর্থাৎ বেস্ট অফ টেন বা টোয়েন্টির মধ্যে ডোমিনেজ স্টিল কিন্তু আজকে পজিটিভ হয়েছে। আর এই যে যেটা আপনারা এখানে দেখছেন এগুলা কিন্তু একটা বুলিশ কন্টিনিউয়েশন প্যাটার্ন। এই যে উনত্রিশ টাকা সত্তর পয়সা আর নিচে সাতাশ টাকা আশি পয়সা, এই যে দুই টাকার গ্যাপের মধ্যে এই স্টকটা গত সতেরো ডিসেম্বর থেকে আজকে পর্যন্ত আছে এবং নিচে নামছে না, এখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিচ্ছে। এখন এইসব জায়গায় কেনা যাবে কিনা? এই সব ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে হাই প্রাইস যেটা গিয়েছিল উনত্রিশ টাকা নব্বই পয়সা, এই উনত্রিশ টাকা নব্বই পয়সার উপরে যেদিন ক্লোজিং দিবে, দিয়ে মানে ব্রেকআউট করে রিটেস্ট করে আবার পজিটিভ হয়ে যাবে, তখন এন্ট্রি নিতে হবে। এই সব জায়গা আসলে এন্ট্রি নেয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হলে এইসব জায়গা থেকে কমে যাবে। আর ব্রেকআউট যদি হয়ে যায় সেক্ষেত্রে এই জায়গার ভিতরে এসে আবার স্থিতিশীল হবে, আর ব্রেকআউট হলে কিছুটা প্রফিট দেয়। এরপরে সাইহাম টেক্স, এই স্টকটার প্রাইস এখন যেখানে আছে এর আগে কয়েকবারই এখান থেকে ঘুরেছিল, দুইবার, সেই পর্যন্তই গেছে। এখন এই স্টকটা যদি বিশ টাকা আশি পয়সা বা তার উপরে ক্লোজিং দিতে পারে তাহলে এখান থেকে কিছুটা প্রফিট আবারও দেবে। আজকে হঠাৎ করে বিডি থাই ফুড হল্টেড হয়েছে। কয়েকদিন দুই দিন প্রাইসের স্থিতিশীলতা এখানে ছিল, খুব যে ভলিউম হয়েছিল তা না, কিন্তু আজকে সকালেই এটা হল্টেড। এই ভলিউমটা যদি আগামী দিন পায় আগামীকাল, তাহলে এখান থেকে উপরের দিকে যাবে, নতুবা আগামীকালও এটা নেগেটিভ থাকতে পারে। এই ভলিউমের উপর নির্ভর করবে যে আগামীকাল এই স্টকটা কত উপরে যাবে। তবে এটা যদি চোদ্দ টাকা নব্বই পয়সা, অর্থাৎ এখনো যেখানে আছে সেখান থেকে এক টাকার বেশি, অর্থাৎ পনেরো টাকা উপরে যদি ক্লোজিং দিতে পারে, সেক্ষেত্রে এই স্টকটা সতেরো পর্যন্ত যেতে পারে, নতুবা এই যেখানে আছে এখান থেকে হয়তো এক দেড় টাকার মধ্যে থেকে আবারও কারেকশনে এসে পরবর্তীতে উপরের দিকে যাবে। খান ব্রাদার্স, খান সাহেব পড়ছে তো পড়ছে, এটা দাঁড়াতে পারছে না। তবে একটা জিনিস এখানে দেখার, এই স্টকটা নিয়ে কোনো কিছু বলাটা আসলে রিস্কি হয়ে গেছে। এই জায়গায় ভালো একটা প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখন যেটা এখানে বলা যায় যে দুই তিন দিনের মধ্যে এটা একচল্লিশ টাকার নিচে নেমে যাচ্ছে না। যদি কেউ এখানে কালকে এন্ট্রি নেন বা আজকে এন্ট্রি নিয়ে থাকেন তাহলে একচল্লিশ টাকা স্টপ লস হবে। এরপরে মেঘনা ইন্স্যুরেন্স, এই স্টকটা গতকাল আমি বলেছিলাম, এটা নিয়ে নতুন করে কথা নাই। ক্রিস্টাল ইন্স্যুরেন্স বলেছিলাম, তারপরে এশিয়াটিক ল্যাব একজন জানতে চেয়েছেন, তো গতকাল আমি এশিয়াটিক ল্যাবের আলোচনা করেছিলাম যে উপরের দিকে যাবে, কমবে না, এবং চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর নিচে আসতেছে না কয়েকদিন যাবত, মানে কয়েকদিনের মধ্যে তার নিচে আসবে না এরকম বলেছিলাম, তো সেটা আছে। বিএসসির একটা ভালো নিউজ আমি দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে বিএসসি কে আরো শক্তিশালী করা করণের জন্য, মানে এটা যেন আরো প্রফিটেবল হয় সেটার জন্য সরকারের যে লোন ছিল সম্ভবত দুইশো আঠারো কোটি টাকা এরকম কিছু বা দুইশো কোটি টাকার বেশি, সেটা তারা পরিশোধ করতে যাচ্ছে। তার মানে এটা ভালো একটা ব্যাপার এই স্টকটার ক্ষেত্রে। এরপরে আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে আলোচনা করেছি, বেক্সিমকো ফার্মা যেহেতু বেস্ট অফ টেনের মধ্যে বা টোয়েন্টির মধ্যে চলে এসেছে, বেক্সিমকো ফার্মা একটা এই যে প্যারালাল চ্যানেল দিয়ে যেটা আমি দেখাই, এটা আসলে একটা ওয়েজ প্যাটার্ন। যারা এই প্যাটার্নগুলি জানেন তারা বুঝবেন এটা ফলিং ওয়েজ প্যাটার্নে আছে, যদিও পজিটিভ হওয়ার ইঙ্গিত আজকে দিয়েছে কিন্তু খুব বেশি পজিটিভ হতে পারেনি। তবে ভলিউমটা বলছে এটা আগামী দিনে সামান্য একটু বাড়তে পারে, সেক্ষেত্রে সর্বোচ্চ যেখানে আছে এখান থেকে চার পাঁচ টাকা বাড়ার একটা চান্স তৈরি করেছে। তো এই ছিল আজকের আলোচনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর একটা বিষয় বলি যে আমার মনে হয় যে অ্যানালাইসিস আসলে শেখা দরকার। এই যে এখানে যেটা আপনারা দেখছেন এটা তো একটা ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা তো আপনাকে পড়তে হবে। যদি ল্যাঙ্গুয়েজটা আপনি পড়তে পারেন, যে এইসব জায়গাগুলি বায়ের ইঙ্গিত দিয়েছে, এই জায়গাগুলি বায়ের ইঙ্গিত দিয়েছে, এইটা বায়ের ইঙ্গিত দিয়েছে, এই জায়গাটা বায়ের ইঙ্গিত দিয়েছে, এই জায়গাটা বায়ের ইঙ্গিত দিয়েছে, এই ইঙ্গিতগুলি তো জানতে হবে। এবং এইসব জায়গায় সেলের ইঙ্গিত আছে, এই জায়গায় সেলের ইঙ্গিত আছে, এই জায়গায় সেলের ইঙ্গিত আছে, এই জায়গায় সেলের ইঙ্গিত আছে। এইগুলা যদি বোঝা যায় বা বুঝতে পারেন বা বুঝতে হয়, তাহলে তো অ্যানালাইসিস জানতে হবে, না হলে তো বুঝবেন না। তাহলে আমি মনে করি যাদের ইচ্ছা আছে তারা শিখতে পারেন এবং শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন, আমার সাথে না হোক আরো অন্যরা শেখায়। আপনার টাকাটা কেন আপনি ঝুঁকিতে ফেলবেন, এই প্রশ্নটা আপনাদের কাছে। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, অনেকেই জানতে চান যে AIL, বিসএসআরই এগুলো যে কমে যাচ্ছে, এটা কি করব। আসলে যদি আপনি অ্যানালাইসিস জানেন বা বুঝেন, তাহলে এগুলো নিয়ে আমার মনে হয় যে শঙ্কিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যদিও কমে যাচ্ছে যাক, কিন্তু আপনি তো সেল দিতে পারেননি। আর সেল যদি দেন আপনার পুরোটাই তো গেল, যেটা গেল সেটা ফিরে পাওয়াটা খুব একটা সহজ হবে না, কারণ ফর্টি পার্সেন্টের উপরে নাই এই স্টকটা। তাহলে এই অবস্থায় যদি সেল দেয়া যায়, তাহলে ফর্টি পার্সেন্ট আবারও গেইন করা এটা চারটিখানি ব্যাপার না, খুব সহজ কথা না ফর্টি পার্সেন্ট গেইন করা। টেন পার্সেন্ট হলে করা যায়। আমি AIL এ আসলাম, এটা দেখেন যে একটা জিনিস আমি দেখাবো এর প্রাইস টেবিল থেকে। এই স্টকটা গত এক জানুয়ারি ছিল একচল্লিশ টাকা বা চল্লিশ টাকা যেটাই হোক, আর আজকে কত, সাতাশ টাকা আশি পয়সা। এখন এক জানুয়ারি থেকে আজকে পর্যন্ত এই স্টকটার কতগুলা লেনদেন হয়েছে, কতটা, সেইটা আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে বোঝা যাবে। তাহলে এক তারিখ থেকে এই যে এই একচল্লিশ টাকা থেকে ধরেন আমি মোটা দাগে ধরি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ স্টক এক জানুয়ারি থেকে আজকে পর্যন্ত লেনদেন হয়েছে। তাহলে এর মোট স্টক কত, চার কোটি সাতাশি লক্ষ, মানে পাঁচ কোটির মতোই আমরা ধরলাম যে এর মধ্যে থার্টি পার্সেন্ট হচ্ছে ডিরেক্টরদের। এটার তো কোনো চেঞ্জ নাই, আপনারা জানেন। আর দেখেন যে ইনস্টিটিউট নিচ্ছে, পাবলিক ছাড়ছে, যদিও এটা আগের মানে আগের মাসেরই এটা শো করে এই জায়গাটা। পাঁচ কোটির মধ্যে পঁয়তাল্লিশ লাখ লেনদেন হয়েছে, তার মধ্যে যদি আমরা থার্টি পার্সেন্ট ডিরেক্টরদের ধরি আর সত্তর পার্সেন্ট যদি সাধারণ পাবলিক, ইনস্টিটিউট, বড় বড় বিনিয়োগকারী তাদের মধ্যে যদি ধরি, তাহলে তিন কোটি পঞ্চাশ লাখ শেয়ার আছে এই ইনস্টিটিউট, সাধারণ বিনিয়োগকারী এবং বড় বড় বিনিয়োগকারীদের কাছে। তাহলে তার মধ্যে চল্লিশ টাকা থেকে আজকে পর্যন্ত এই স্টকটার লেনদেন হয়েছে মাত্র পঁয়তাল্লিশ লাখ। তাহলে তিন কোটি তো মানুষের কাছে, আরো মানুষের কাছে আছে, তাহলে তারা কি লাভে আছে? কেউ তো লাভে নাই, লসে আছে।
লস তো আপনার একার হচ্ছে না, সবারই হচ্ছে। তাহলে এত টেনশন নেয়ার কি কারণ আছে এটা আমি বুঝি না। কারণ এই স্টকগুলি তো ফান্ডামেন্টালি ভালো, আর এই কোম্পানিটা আমি যতদূর জানি যে এরা এদের কোম্পানি এই নিউজের মধ্যেই আছে, আপনারা পড়বেন নিউজগুলি, এটা পড়ে আমি আর সময় নষ্ট করতে চাই না। তারা তাদের প্রতিষ্ঠানটা রিলোকেট করছে, অর্থাৎ নতুন একটা জায়গায় স্থানান্তরের কাজ তারা করছে, যে কারণে হয়তো তারা নির্ধারিত সময়ের মধ্যে এজিএম করতে ব্যর্থ হয়েছে। এরকম হতে পারে, আমি জানি না, কিন্তু এরকম হতে পারে। এরকম ভালো ইপিএস থাকার পরে যদি কোনো স্টক এজিএম না করে, ব্যবসার গ্রোথ থাকার পরেও যদি তারা এজিএম না করে বিনিয়োগকারীদের হতাশ করে, তাহলে এইটার জন্য ভালো সুশাসন আমি মনে করি যে দরকার। আর এসব ক্ষেত্রে কোনো দুরভিসন্ধি থাকতে পারে, সেটা আমি বলতে চাই না, সেটা বললে আমার ভিডিও আপলোড হয় না। ভিডিওর শেষে একটা মেসেজই আমি আপনাদেরকে দিলাম যে এইখানে আসলে হতাশ হওয়ার কিছু নাই, কারণ সাড়ে তিন কোটি ধরেন পাবলিকের কাছে, সাধারণ পাবলিক ইনস্টিটিউট তাদের কাছে আছে, তার মধ্যে মাত্র পঁয়তাল্লিশ লাখ এই চল্লিশ টাকার পর থেকে লেনদেন হয়েছে, আর এই স্টকটা তো পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে নিচে আসতেছে, তাহলে ডাউন ট্রেন্ডেই তো আছে, তাহলে লাভে কে আছে? কেউই নাই। তাহলে দেখবেন যে এরা এজিএম করছে, আবার এ ক্যাটাগরিতে চলে যাবে, তখন দেখবেন এমন ভাবে হল্টেড হচ্ছে যে আপনি কেনারই সুযোগ পাচ্ছেন না। যেভাবে সেল দিতে পারেননি সেভাবে আপনি কিনতেও পারবেন না। যদি এখন পারেন তাহলে অল্প অল্প করে কিনে কিনে কমলে কিনবেন, বাড়লে না, বা এক টাকা দুই টাকা বাড়লে আবার সেল দিয়ে ক্যাশটা ফ্রি করে ম্যাচিউর করবেন, যেহেতু জেড ক্যাটাগরি এই প্যারাটা আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর যদি শিখতে চান তাহলে WhatsApp নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।